নমস্কার সকলকে। আজকের এই ভিডিওতে আমরা একটি জরুরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ত্রিপুরা রাজ্যের সকল ছাত্রছাত্রীদের জন্য, যারা ন্যূনতম টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েশন পাস রয়েছেন এবং টাকার অভাবে D.El.Ed কোর্স করতে পারছেন না। জরুরি বিজ্ঞপ্তিটি হলো, এখন আপনারা D.El.Ed কোর্স কমপ্লিট করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে। বন্ধুরা, এটা রয়েছে golden opportunity for all the students of Tripura, যেখানে কোর্স ফি ষাট থেকে সত্তর হাজার টাকা অথবা আশি হাজার টাকাও রয়েছে, সেখানে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে আপনারা D.El.Ed Complete Course করতে পারবেন। এবং এই সুযোগটা রয়েছে বন্ধুরা সীমিত সময়ের জন্য, কারণ West Bengal Board of Primary Education থেকে চোদ্দোই জুন একটি নোটিশ বেরিয়েছে যে বছর D.El.Ed অ্যাডমিশনের যে লাস্ট ডেটটা রয়েছে বন্ধুরা সেটা হলো thirty June two thousand twenty four, অর্থাৎ আজকে তেইশ তারিখ, আগামী তিরিশ তারিখ এখানে অ্যাডমিশনের লাস্ট ডেট রয়েছে। আপনাদের হাতে সাত দিন সময় রয়েছে। যারা এই বছর এখনও D.El.Ed কোর্সে অ্যাডমিশন নেননি, এটা আপনাদের জন্য লাস্ট সুযোগ রয়েছে D.El.Ed কোর্সে অ্যাডমিশন নেওয়া, তাও আবার স্বল্প খরচে। এবং এই সুযোগটা রয়েছে বন্ধুরা গুরুকুল এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে, যাদের অফিস অ্যাড্রেস হলো পোস্ট অফিস চৌমুহনী, আগরতলা, ত্রিপুরা। এখানে বন্ধুরা West Bengal Board of Primary এডুকেশনের পরিচালনায় পশ্চিমবঙ্গের স্বনামধন্য কলেজে D.El.Ed কোর্সে ভর্তির সুযোগ। কমপ্লিট কোর্স ফি হলো শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কোর্স ডিউরেশন রয়েছে two years. Last date for admission thirty June two thousand twenty four. এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হলো স্কলারশিপ ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে ফর ওবিসি, এসসি এবং এসটি ক্যান্ডিডেটসদের জন্য। তো একদিকে আপনারা খুব কম খরচে অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে কমপ্লিট D.El.Ed কোর্স করতে পারছেন, এর সাথে রয়েছে আবার স্কলারশিপ ফেসিলিটি। তো যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে আপনারা D.El.Ed কোর্সটি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া এখানে আপনারা আরেকটি বেনিফিট পেয়ে যাবেন, free books for all semester, যেটা হয়তো আপনারা অন্য কোনো কনসালটেন্সির তরফ থেকে পাবেন না। এবং বন্ধুরা এখানে সিট রয়েছে লিমিটেড এবং সময়টা আপনাদের হাতে অনেকটা কম। তো আপনারা যারা কম খরচে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে কমপ্লিট D.El.Ed কোর্স করতে চান, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে তাদের সাথে সম্পূর্ণ ডিটেলস বিস্তারিতভাবে জেনে তারপর এখানে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এছাড়া ডিস্ট্রিক্ট ওয়াইজ নর্থ ত্রিপুরা, খোয়াই, সিপাহীজলা এবং সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এর ব্যাপারে সমস্ত ডিটেলস ভালোভাবে জেনে তারপর এখানে আপনারা অ্যাডমিশন নেবেন। তো বন্ধুরা, আপনি অথবা আপনার কোনো রিলেটিভ বা ফ্রেন্ডস যদি D.El.Ed কোর্স করতে চায় তাহলে আপনি অবশ্যই এই সুযোগটা তাদের সাথে শেয়ার করুন, যাতে তারাও খুব কম খরচে D.El.Ed কোর্স কমপ্লিট করার সুযোগটা পায়। এছাড়া এই ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানান এবং এখানে যে তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এর ব্যাপারে আরও বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।